কি সুন্দর সুন্দর বাছুর। এগুলা বাছুর বিক্রি করেন কখন আপনারা?
দুধ খাইতে খাইতে তোমরা বেরিয়ে দুধ খাওয়ার পরে
দুধ ছাড়ার পরে পরেই? মনে হয় গাই, যেগুলা গাই বাছুর এগুলো মানে বিক্রি করেন না, না? তবে বেশি মনে হয় ষাঁড় গেলা। দেখেন কি সুন্দর সুন্দর কিউট কিউট বেবি, একটা পালাবে না, না? কি সুন্দরভাবে দেখে আছে, একদম পদ্মা নদীর চরে, সীমান্ত এলাকাবর্তী পদ্মা নদীর চর আর কি। দেখে এভাবে যেভাবে আছে এভাবেই থাকবে, এক চুল পরিমাণ এরা হিলবে না বা এক চুল পরিমাণ এরা যাবে না কোথাও। আচ্ছা, পায়ে দড়ি বাঁধার কারণ কি? হ্যাঁ হ্যাঁ, ও গায়ে আসলে। এখন সব গরু কি ভাগ ভাগ হয়ে গেছে না? আগে তো মেলায় গরু ছিল এখানে,
আসি এখন আসে আইলে সবাই
এখন সব চলে আসবে।
ওই ওখান ফেরত আছে।
হ্যাঁ। আর সন্ধ্যার সময় কখন থাকে? সন্ধ্যার সময় এখানেই থাকে সারা রাত, বাড়িলে যান না? আর এগুলা কোন সময় বেশি বিক্রি করেন বাছুরগুলো?
বাচ্চাগুলো আসার মতো বেশি
আষাঢ় মাস আসতে আর কয়দিন আছে? হ্যাঁ,
আর
ও এ বাছুরটার দাম কত লাগবে যেটা বাঁধছেন এখানে? দশ পনেরো হাজার? হ্যাঁ নিয়ে। ও এইটা এইটা ছোটটা
কত লাগে বুঝে
পনেরো হাজার, পনেরো হাজার। আবার যদি ষাঁড় বাচ্চা হতো
তার বাচ্চা হলে আমার বেশি লাগে তিরিশ
তিরিশ পঁয়ত্রিশ, বকনা বাচ্চা হলে দশ পনেরো হাজার। এ পনেরো হাজার দিয়ে এক হাজার কম বেশি। আর ওই যে ওইটা এই সাদা বাচ্চাটা, এটা তিরিশ পঁচিশ হাজার। বাচ্চাগুলোকে ভালোভাবে খাওয়াইলে বাচ্চাগুলো তো সেই হবে রে ভাই। আপনি বাছুর জোগাড় জন্য আছেন খালি।
এই দাদা ভিডিও ছাড়েন না, দেখতে পাইনি।
হাই মিয়া, দেখতে পান না মানে?
কই আমি তো একদিন পাইনি।
ফেসবুকে সার্চ করবেন দেশি ভিলেজ দিয়া, তাহলে তো দেখতে পাবেন।
রেডি করে দেন তো আপনার এই।
তো কত সুন্দর সুন্দর বাছুর, যেখানে একটা কিউটনেস বাছুর। এটার দাম কয় টাকা লাগবে ভাইয়া? এটা এটা ষাঁড় বাচ্চা নাকি? হাই। আচ্ছা, এই যে ওর কপালটা দাগ দিয়েছেন, এটা কিসের জন্য? মানে ওই কপাল দেয়া দাগ দিলে অসুখ বিসুখ হয় না? হাই মিয়া, এটা কোনো কথা? আসলে কি করেন, কপালে দাগ দিলে কোনো অসুখ বিসুখ হয় না। আপনার এখন কয়টা গরু আছে? আপনারই প্রায় চল্লিশটা। বিয়ে শাদী করেছেন? তাহলে তো প্রায় চল্লিশটা গরু দিয়ে দিতে হবে বহুকে। তো এই জায়গাটির নাম হচ্ছে বগলা উড়ি পাকার ঘাট। এখানে থাকে হাজার হাজার গরু। এখন সব গরুগুলা খাইতে গেছে। তো আমি দুধের জন্য আবার আসছি, কারণ দুধ নিতে হবে প্রায় বিশ কেজি মতো। তো এই বাছুরগুলো শুধু আছে, কিন্তু গরু আর কি নাই। খুশি? হ্যাঁ, নাম বলে দেন আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আহাদ ভাই। ছেলে পেলে হয়েছে আহাদ ভাই? ছেলে পেলে হয়েছে। আপনি তোমার বাল নিজে ছেলে হয়েছেন, বাচ্চা হয়েছেন। তো একটু দেখাই যে ও বললো যে বিশ পঁচিশ হাজার টাকা বাচ্চাগুলোর দাম লাগবে। তো দেখাই আপনাদেরকে যে বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দর। এই যে মিডিল দিয়ে যে দাগটা দেখতে পাচ্ছেন এদের মাথার মধ্যে, তো এই আহাদ ভাই বলছে যে এগুলো নাকি দাগ দিলে গরুর অসুখ বিসুখ হয় না। তো এটা আর কি গরুর অ্যান্টিবায়োটিক বলা যায়, বা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে এই মাথার দাগটা আর কি। এরা মানে এই আপনারা গরু কতদিন থেকে পালেন? দশ বছর। তো দশ আগে বাপ দাদারা পালতো, মানে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে যাবে। তো দেখছেন ওর হচ্ছে যে পনেরো বিশ বছরের এক্সপেরিমেন্ট। এখন বয়স কত আপনার আহাদ ভাই?
আমার বয়স ষোলো।
হাই মিয়া, ষোলো ষোলো বিবাহ করে নিয়েছেন, ছেলেও করে নিয়েছেন।
লিয়ে লিয়ে
বিয়ে শাদী কোথায় করেছেন?
বেসা দেখে নি কোনো
এখানেই। ভাবির খেয়ে কয়টা গরু আছে? আর কি পনেরোটা? কারণ আপনি তো গরুওয়ালা, তাছাড়া গরু ছাড়া তার বিয়ে করবেন না। আপনি নিজে বিশ লাখ টাকার মালিক। ধরেন এই গরুগুলো যদি কিনি তো বেচা যাবে কখন?
দরকার না পড়লে তো বেশি না।
দরকার না পড়লে বেচেন না।
এই কই ফেলাও? হ্যালো আহাদ ভাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজ ভাই আপনি কি ভোটে দাঁড়াবেন? আপনি যদি ভোটে দাঁড়ান, আমাকে যদি একটা গরু দিয়ে দেন তাহলে আপনাকে আমি সব ভোট দিয়ে দেবো কিন্তু। তবে এনপির ভোটে দাঁড়াতে হবে ভাই আপনাদের।
যা যা আছে তাই ভালো আছে।
হাই মিয়া, গরু প্রতীক একবার দাঁড়াই গেলেন, সমস্যা কি? সেদিনে দুধ খুব একটা মজা লাগেনি, খেসারি খাওয়াইছেন তো, ওই লাগে দুধের স্বাদ নাই। হ্যাঁ, ওই যে মরা ঘাস খায় না তো, মরা ঘাস যখন বেশি খায় তখন দুধে বেশি স্বাদ থাকে, টুকে টুকে ঘাস খাই। তো দেখতে পাচ্ছেন এই গরুগুলো যখন এরা বিক্রি করে, সেটা হচ্ছে আষাঢ় মাস। আষাঢ় মাসে এরা কিছু গরু আর কি বিক্রি করে। এখানে অনেক গরু আছে, তো আষাঢ় মাসে এই গরুগুলোকে বিক্রি করে, এছাড়াও প্রয়োজনে বিক্রি করে। আচ্ছা, যেগুলো বড় বড় ষাঁড় আছে আপনাদের পালে, ওগুলো মনে হয় ঈদের সময় না? তো বড় যে ষাঁড় গরুগুলো আছে ওগুলো ঈদের সময় এরা আর কি বিক্রি করে। আর বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। কি দেশি বাচ্চা তো, এরা খাবার অভাবে এইরকম হাড্ডি কুড্ডি হয়ে আছে। এগুলো যদি খামারে থাকতো দেখা যাচ্ছে যে এইগুলো বাচ্চা দেখেই সুন্দর লাগতো। তবে এগুলো হচ্ছে যে পিওর অর্গানিক বাচ্চা, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা। আর এটা হচ্ছে যে আমি এখন বাংলাদেশে আছি, ওই পার যদি চলে যাই তাহলে চলে গেল ইন্ডিয়া, নদী পার হয়ে, তাই না হাত ভাই?
হুম, তাই।
মানে আমাদের এই পারটা বাংলাদেশ আর ওই পারটা হচ্ছে ইন্ডিয়া। আর আমার গরুর প্রতি অনেক ভালোবাসা, বা গরু দেখতে আমি পছন্দ করি, আর গরু আমি খুব ভালোবাসি, যে কারণে আসি। যে এখানে একটা দেখেন, এই যে কিউট বেবি, এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ স্যার,
এটার দাম কয় টাকা লাগবে?
কত লাগবে আপনার? লাগবে এটা বিশ হাজার।
বিশ হাজার। হুম, খুবই সুন্দর, আল্লাহর সৃষ্টি জানোয়ার, খুবই সুন্দর একটা জানোয়ার। এরা ষাঁড়গুলো এই জন্যই রাখে না, কারণ এই ষাঁড়ের খাবার কিন্তু অনেকটাই বেশি লাগে, যে কারণে এরা আর কি ষাঁড়গুলোকে রাখে না, বিক্রি করে দেয় একটু বড় হইলে বা দুধ টুধ ছেড়ে দিলেই। আর এই জায়গাটা যে থানাধীন অবস্থিত রয়েছে এটা হচ্ছে শিবগঞ্জ থানা, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই জায়গাটির নাম হচ্ছে দুগলাউড়ি চরপাকার ঘাট। শিবগঞ্জ থেকে এই জায়গার ডিস্টেন্স মেবি ছয় থেকে সাত কিলোমিটার হবে।
কই হাত ভাই গরু যে আসে না। এখানে একটা দামড়া বাচ্চা আছে দেখেন, দশলা দামড়া বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু খামারে রাখতে পারলে সেই সুন্দর হবে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা, দশলা দামড়া বাচ্চা। কি খবর, সমস্যা কোনো? তো কম বেশি প্রত্যেকটা গরুর কপাল দিয়ে আর কি দাগ দিয়ে আছে, কারণ বললামই তো এটা নাকি এদের অ্যান্টিবায়োটিক, অসুখ বিসুখ হবে না। হুম হুম লেন্স মানুষকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন।